পয়লা মে দু হাজার চব্বিশ দুপুর একটার পরে দেবগুরু বৃহস্পতি মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে প্রবেশ করছে। তো দেবগুরু বৃহস্পতি যখন বৃষ রাশিতে প্রবেশ করবে, কোন কোন রাশি বা লগ্নের জন্য এটা শুভ হবে, কোন কোন রাশি বা লগ্নের জন্য অত অতটা শুভ হবে না। প্রথমত একটা কথা বলে রাখি, দেবগুরু বৃহস্পতির একটা খুব ভালো ব্যাপার হচ্ছে, দেবগুরু বৃহস্পতি যখন কোনো একটা রাশি যখন পরিবর্তন করে, সেটা হয়তো কোনো কোনো রাশিতে ভালো ফল দেয় বা কোনো কোনো রাশিতে ফল দেয় না। খুব একটা অশুভ বা নেগেটিভ ফল খুব একটা দেবগুরু বৃহস্পতি এর ট্রানজিটের সময় দেয় না, নিউট্রাল থেকে যায় বা অতটা খারাপ ফল দেয় না। যদি হরস্কোপে কিংবা পার্সোনাল বার্থ চার্টে যদি খুব একটা নেগেটিভ ফল থাকে তাহলে হয়তো হতে পারে, কিন্তু ট্রানজিটের জন্য দেবগুরু বৃহস্পতি এতটাই শুভ গ্রহ যে খুব একটা খারাপ ফল দেয় না। প্রথমত হলো কোন কোন রাশির জন্য এই আগামী এক বছর পনেরো দিন খুব শুভ। দেবগুরু বৃহস্পতি পয়লা মে দু হাজার চব্বিশে বৃষ রাশিতে প্রবেশ করছে এবং সেটা থাকবে হলো ফিফটিন মে দু হাজার পঁচিশ এই বৃষ রাশি থেকে ছেড়ে চলে যাবে, মিথুন রাশিতে চলে যাবে। তো দেবগুরু বৃহস্পতি মোটামুটি এখানে বারো মাস পনেরো দিন এখানে এই বৃষ রাশিতে অবস্থান করবে দেবগুরু বৃহস্পতি। তো কোন কোন রাশির জন্য এই ট্রানজিটটা খুবই শুভ হবে? দেখুন, ছটা রাশির জন্য এই বৃহস্পতির এই ট্রানজিট খুবই শুভ। প্রথমত হলো যেখানে বৃহস্পতি ট্রানজিট করছে, মানে যে রাশিতে প্রথমে বৃহস্পতি প্রবেশ করছে বৃষ রাশি, সেকেন্ড হলো সিংহ রাশি, তিন নম্বর হলো কন্যা রাশি, চার নম্বর হলো বৃশ্চিক রাশি, পাঁচ নম্বর হলো মকর রাশি, ছ নম্বর হলো কুম্ভ রাশি। রাশি মানে রাশি বা লগ্ন উভয়ই এই ফলটা পেতে পারবে। কোন কোন রাশি বা লগ্নের জন্য অতটা ভালো ফল দেবে না, মানে এভারেজ টাইপের ফল দেবে, মানে খুব ভালো ফলও দেবে না, খারাপ ফলও দেবে না, শো শো টাইপের রেজাল্ট দেবে। সেটা হলো মেষ রাশি, কর্কট রাশি এবং মীন রাশি। আর কোন কোন রাশি বা লগ্নের এই সময়টা একটু, মানে এই যে এক এক বছর পনেরো দিন, এই সময়টা একটু সাবধানে থাকা উচিত। মানে এখানে দেবগুরু বৃহস্পতি খুব একটা ভালো ফল দিতে পারবে না, ব্যাড রেজাল্ট তো বলবো না, কিন্তু খুব একটা ভালো ফল দেবে না বা খুব একটা ফল দেবে না এই টাইমটায়, মানে নেগেটিভ অর্থেই বলতে পারি। সেটা হলো প্রথম হলো ধনু রাশি, সেকেন্ড হলো মিথুন রাশি এবং তিন নম্বর হলো তুলা রাশি। তো এই রাশিগুলোতে দেবগুরু বৃহস্পতি আগামী যে এই ট্রানজিটটা এখানে ভালো ভালো ফল দেবে, আর এই জায়গাগুলো মোটামুটি ফল দেবে, আর এই জায়গাগুলো খুব একটা ভালো ফল দিতে পারবে না। আর এর ডিটেলসে কোন কোন রাশি বা লগ্নে কীভাবে ফল দেবে বা কোন কোন রাশি বা লগ্নতে কী প্রভাব পড়বে তার ডিটেলসে আলোচনা আমরা পরবর্তী ভিডিওয়ে করব। ধন্যবাদ।